তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে একশো দিনে গরিব কল্যাণ, নিরাপত্তা, জাতীয় সড়ক, নারী কল্যাণের মতো বিষয়গুলিকে প্রাধান্য দিয়ে নরেন্দ্র মোদী কাজ করছেন বলে জানালেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এই একশো দিনে পনেরো লক্ষ কোটি টাকারও বেশি প্রকল্প বাস্তবায়িত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে প্রদেশ বিজেপির সভাপতির অভিমত।
একক সংখ্যাগরিষ্ঠতা না পেলেও পুনরায় কেন্দ্রে ক্ষমতাসীন বিজেপি। তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। মঙ্গলবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে কেন্দ্রীয় তৃতীয় এনডিএ সরকারের একশো দিন পূর্ণ হয়েছে। এই একশো দিনে নরেন্দ্র মোদী দেশের উন্নয়নে কি কি কাজ করেছেন, এদিন সেসব তথ্য সাংবাদিকদের সামনে তুলে ধরলেন প্রদেশ বিজেপির সভাপতি তথা সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন একশো দিনে নরেন্দ্র মোদী গরিব কল্যাণ, নিরাপত্তা, জাতীয় সড়ক নির্মাণ এই সমস্ত বিষয়কে প্রাধান্য দিয়ে কাজ করেছে বলে আহত সাংবাদিক সম্মেলনে জানালেন রাজীব ভট্টাচার্য।
সবচেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন, যেটা আমি বলেছিলাম যে গরিব কল্যাণ, নিরাপত্তা, জাতীয় সড়ক যোগাযোগ ব্যবস্থা, সেইগুলিকে প্রাধান্য দিয়ে কৃষক কল্যাণ এবং নারী শক্তি এবং দেশের সুরক্ষা, সেইগুলিকে প্রাধান্য দিয়ে এই একশো দিনে যে কাজগুলি করেছেন আমি তার কিছুটা আপনাদের সামনে উল্লেখ করার চেষ্টা করছি। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের এই একশো দিনের মোদিজির তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর একশো দিনের যে কর্মসূচি, তার মধ্যে যোগাযোগ ব্যবস্থাকে প্রাধান্য দিয়ে ইতিমধ্যে রেলপথ বলুন, বিমানবন্দর বিমানপথ বলুন, বন্দর বলুন, সমস্ত কিছুর মান উন্নয়নকে আমাদের মোদিজি সেটা প্রাধান্য দিয়েছেন। ইতিমধ্যে আমাদের মহারাষ্ট্রে ছিয়াত্তর দশমিক ছিয়াত্তর হাজার দুইশো কোটি টাকা ওয়ার্দান মেগা পোর্ট,
এছাড়া প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনার মাধ্যমে প্রায় উনপঞ্চাশ হাজার কোটি টাকার কেন্দ্রীয় সহায়তায় পঁচিশ হাজার গ্রামকে সংযুক্ত করার প্রায় বাষট্টি হাজার পাঁচশো কিলোমিটার রাস্তা এবং সেতু নির্মাণের জন্য ভারত সরকার তথা প্রধানমন্ত্রী অনুমোদন দিয়েছেন বলেও তিনি সাংবাদিকদের জানান।
প্রধানমন্ত্রী গ্রামীণ সড়ক যোজনা পিএমজেএসওয়াই ফোর এর অধীনে উনপঞ্চাশ হাজার কোটি টাকা কেন্দ্রীয় সহায়তায় পঁচিশ হাজার গ্রামকে সংযুক্ত করার প্রায় বাষট্টি হাজার পাঁচশো কিলোমিটার রাস্তা এবং সেতু নির্মাণের জন্য ভারত সরকার আমাদের প্রধানমন্ত্রী এর মধ্যে অনুমোদন দিয়েছেন। তাতে আমাদের এই ভারতবর্ষে নয়শো ছয়ত্রিশ কিলোমিটার দীর্ঘ আটটি জাতীয় সড়ক, হাই স্পিড সড়ক হাই স্পিড করিডোর যাকে আমরা বলি, সেটার অনুমোদন আমাদের প্রধানমন্ত্রী।
শুধু তাই নয়, তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে বিগত একশো দিনে কৃষকদের সহায়তায় কৃষক সম্মান নিধির সতেরোতম কিস্তি দেওয়ার প্রস্তুতি নেওয়া হয়েছে বলেও রাজীববাবু জানিয়েছেন।
এর আগেও উনি উনি করেছেন, এখনো একশো দিনের এই প্রকল্পের মধ্যে উনি নিয়েছেন। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রায় সতেরোতম কিস্তি এখনো দেওয়ার প্রস্তুতি নিয়ে নিয়েছেন, যার ফলে আমাদের এই ভারতবর্ষে প্রায় কুড়ি হাজার কোটি টাকা নয় দশমিক তিন কোটি কৃষকের মধ্যে বিতরণ করার ব্যবস্থা নেওয়া হয়েছে ইতিমধ্যে। এবং আপনারা জেনে খুশি হবেন যে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালের খারিফ ফসলের ন্যূনতম সহায়ক মূল্য যেটা রয়েছে, এমএসপি যেটা আমরা বলি, তাকে বৃদ্ধি করা আমাদের মোদিজির সেই প্রায়োরিটি হিসাবে উনি কাজ করেছেন এই একশো দিনের মধ্যে।
কৃষিখাতে ব্যাপক পরিবর্তন আনছে স্টার্টআপ এবং গ্রামীণ উদ্যোগগুলিকে সহায়তা করার জন্য নতুন তহবিল চালু করা হয়েছে বলেও তিনি জানিয়েছেন।
জম্মু কাশ্মীরে প্রায় তেত্রিশশো কোটি টাকা কৃষি প্রকল্প এবং উন্নয়নমূলক প্রকল্পের সূচনা আমাদের মোদিজি করেছে। কৃষি খাতে ব্যাপক পরিবর্তন আনতে স্টার্ট আপ ও গ্রামীণ উদ্যোগগুলিকে সহায়তা করার জন্য এগ্রিশিওর নামে একটি নূতন তহবিল চালু করা হয়েছে, যেটা আমাদের কৃষকদের ক্ষেত্রে সেটা সহযোগী হবে বলে আমি মনে করি। আপনারা জানেন যে আমাদের ট্যাক্স আমাদের ট্যাক্স দিতে হয়, সেই ট্যাক্সের ক্ষেত্রেও করের ক্ষেত্রেও ছাড় আমাদের মোদিজি সেখানে ঘোষণা করেছেন। আয়কর মুক্ত সময়সীমা সাত লাখ পর্যন্ত সেখানে বাড়ানো হয়েছে, এটা আমাদের মোদিজি এই একশো দিনের প্রকল্পের মধ্যে করা হয়েছে।
সরকারি কর্মচারীদের জন্য ঐক্যবদ্ধ পেনশন স্কিম চালু হয়েছে বলে তথ্য দিয়ে সংশ্লিষ্ট কর্মচারীদের বেসিক ফিফটি পার্সেন্ট পেনশন পাবেন বলে জানিয়েছেন রাজীব ভট্টাচার্য।
উপহার ঐক্যবদ্ধ পেনশন স্কিম চালু হয়েছে, ইউনিফাইড পেনশন স্কিম যেটাকে আমরা বলি। পঁচিশ বছর চাকরির অভিজ্ঞতা সম্পন্ন কর্মচারীরা গড় বেসিক বেতন ফিফটি পার্সেন্ট পেনশন হিসাবে পাবেন। এবং সবচেয়ে এটা আমরা জানি, এর আগেও মোদিজি সেখানে সেটা ঘোষণা করেছিলেন, এক পদ আর এক পেনশন, যারা নিরাপত্তা রক্ষী হিসাবে কাজ করেন তাদের জন্য আমাদের মোদিজি ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন সেটা চালু করেছিলেন। আর সেটা যাতে ভালোভাবে বাস্তবায়িত হয় নিরাপত্তা বাহিনীদের জন্য, তাদের পরিবারের জন্য সেটা সহায়ক হবে বলে।
এবং তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রী হয়ে প্রথম ক্যাবিনেটে দেশের তিন কোটি গরিব পরিবারকে প্রধানমন্ত্রী আবাস যোজনার মাধ্যমে ঘর দেওয়ার প্রকল্পে নরেন্দ্র মোদী অনুমোদন দিয়েছে বলেও রাজীব ভট্টাচার্য সাংবাদিকদের জানান।
প্রথম ফার্স্ট ক্যাবিনেটে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি প্রধানমন্ত্রী আবাসন যোজনায় তিন কোটি গরিবদেরকে বাড়ি দেওয়ার জন্য উনি অনুমোদন করেছেন। তাতে শহরের প্রকল্পের অধীনে এক কোটি এবং গ্রামীণ অঞ্চলে দুই কোটি বাড়ি নির্মাণের ব্যবস্থা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি করেছেন। আমরা জানি যে আমরা বিকল্প এনার্জি, বিকল্প শক্তি হিসাবে এই বিদ্যুৎ, সৌরশক্তিকে কাজে লাগিয়ে বিদ্যুৎ নির্মাণ করা এবং সেখানে বিকল্প এনার্জি হিসাবে আমরা সৌরশক্তিকে দেখতে পাই। তাই প্রধানমন্ত্রী সূর্য ঘর মুফত বিদ্যুৎ যোজনার অধীনে দুই হাজার চব্বিশ সালের জুন থেকে আগস্ট পর্যন্ত প্রায় আড়াই লক্ষ বাড়িতে সৌরশক্তির ব্যবস্থা সেখানে আমাদের প্রধানমন্ত্রী সেখানে।
এছাড়া যুবকদের উন্নয়নের জন্য দু লক্ষ কোটি টাকার প্রধানমন্ত্রীর প্যাকেজ ঘোষণা করা হয়েছে এবং এতে পরবর্তী বছরে একচল্লিশ কোটি যুবক উপকৃত হবেন বলেও তিনি জানিয়েছেন। বর্তমানে তিনি রাজ্যসভার সাংসদ, সুতরাং প্রদেশ বিজেপি সভাপতির পরিবর্তনের প্রবল সম্ভাবনা। কে হচ্ছেন পরবর্তী প্রদেশ বিজেপির সভাপতি? সাংবাদিকদের এমন প্রশ্নটি এড়িয়ে গেলেন রাজীব ভট্টাচার্য এবং একশো দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে সমস্ত প্রকল্পের ঘোষণা করেছেন রাজ্যেও সেগুলির সুফল মিলবে বলে তিনি সাংবাদিকদের জানান। রাজ্যে মহিলাদের উন্নয়নের ক্ষেত্রে স্বসহায়ক দলগুলির বিকাশ উন্নয়নের কথা তুলে ধরলেন প্রদেশ বিজেপির সভাপতি। এছাড়া রাজ্য প্রসঙ্গে তিনি বলেন, বাম জমানায় ত্রিপুরায় নারীদের নিরাপত্তা ছিল না, এমনকি নারী গঠিত কোনো অপরাধে মহিলারা থানায় এফআইআর আর করতে পারতেন না। Bureau report, News Vanguard.